আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আম প্রিয় ক্রেতা ভাই ও বোনেরা, সাতক্ষীরার আগাম অতি আশু জাতের গোপালভোগ আমবাগান থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। এখন আমরা আপনাদেরকে দেখাবো আমাদের গোপালভোগ আমবাগানের বর্তমান আমের সাইজ, কালার সম্পর্কে আপনাদেরকে অবহিত করবো ইনশাআল্লাহ। সরাসরি বাগান থেকে ফ্রেশ ফরমালিন কেমিক্যাল মুক্ত প্রিমিয়াম কোয়ালিটির গোপালভোগ আমটি পাচ্ছেন আমাদের কাছে। গোপালভোগ আম একটি অতি আশু জাতের আম। এটি পাকলে হলদে লালচে বর্ণের হয়। আমের খোসা একটু মোটা ও আটি পাতলা হয়। কড়া মিষ্টি সুস্বাদু এই আমটির গড় ওজন 200 থেকে 300 গ্রাম। 6 থেকে 7টি আমে এবছর 1 কেজি দিতে পারবো আপনাদেরকে ইনশাআল্লাহ। প্রিয় ক্রেতা, আপনাদেরকে একটি জিনিস নিশ্চিতভাবে বলে দিতে চাই যে আমরা যখন আমটি আপনাদেরকে প্রদান করি তখন আমটি সর্বোচ্চ কিউসি করে বাছাই করে বাগানের উৎকৃষ্ট মানের কোয়ালিটি সম্পূর্ণ আমগুলোই আপনাদেরকে সরবরাহ করে থাকি। আমাদের কাছে গোপালভোগ আমটি পাচ্ছেন সমগ্র বাংলাদেশে কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি ও পয়েন্ট ডেলিভারি। আপনাদেরকে অগ্রিম কোনো টাকা প্রদান করতে হবে না, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে খুব সহজেই আপনার পছন্দের প্রিয় গোপালভোগ আমটি আমাদের কাছ থেকে সরবরাহ করতে পারবেন। আমপ্রিয় ক্রেতা ভাই ও বোনেরা, বাগানের সেরা উৎকৃষ্ট মানের গোপালভোগ আমটি ফ্রেশ ফরমালিন কেমিক্যাল মুক্ত পেতে আমাদের পেজে মেসেজের পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01788045362। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সরবরাহ করব বাগানের সেরা উৎকৃষ্ট মানের গোপালভোগ আম।